Hello everyone, good morning, welcome back to a mini vlogs. তো মিনি ব্লগ স্টার্ট হচ্ছে এগারোটা পঁচিশ থেকে। তো চলো, দাঁত তো মাজা হয়ে গেছে, বিছানাপত্রগুলো গোছাবো গুছিয়ে। আর যারা চ্যানেলে নতুন এসেছো তারা একটু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। চা এসে গেছে, চাটা খেয়ে নিয়ে কাজ করব।
তো বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, দিয়ে ফ্রেশ হয়ে একেবারে ঠাকুর ঘরে চলে গেছিলাম। ঠাকুর ঘরে পুজো কমপ্লিট করে ছাদে গিয়ে তুলসী মাকে একটু জল দিলাম, প্রণাম করলাম।
এদিক ওদিক ছোটাছুটিতে আমার চুলই শোকানো হলো না, চুল শোকানোর জন্যই এসেছিলাম, তার বদলে কটা বেজে গেল তোমরা দেখো। এই দেখো, দুটো বাজতে ঠিক দু মিনিট বাকি। তো প্রত্যেকটা ঘরেই লাইট জ্বলছে, তার মধ্যে গামছাও শুকুর দেওয়া হয়নি।
মানে যখন যায় সব দিক দিয়ে আমাদের বিপদ যায়। কালকে আমাদের এখানে টায়ার বাস্ট হয়েছিল না বাজি ফাটিয়েছিল জানি না, প্রচুর জোরে আওয়াজ হয়েছিল। তো সে কারণে আমার একটু শরীর ভালোই খারাপ হয়ে গেছিলো। আর আজকে হয়েছে ভাঙা কাপের ডাঁটিতে, ভাঙা কাপটা মা দিদি পরিষ্কার করতে গেছিলো, মানে জাস্ট তেল ফেল রাখা হয় আর কি, মানে রান্না বান্না করে তেলটা যাতে রাখা যায় সেইটা। তো সেইটাতে দিদির হাত কেটে গেছে। তো এমন হাত কেটেছে যে কিছুই করতে পারছে না। তো সেখানেই ভাত খাইয়ে দেওয়ার পালা হয়েছে আমার। আর এই হিংসাতে মাও বলছে হ্যাঁ হ্যাঁ ওকেই খাওয়া। এখানেই মজা মস্করা চলছিল আমাদের আর কি। তো এখানে সন্ধ্যাবেলা বাবার চা হচ্ছে, আর দিদি মায়ের জন্য আর নিজের জন্য চা করে নিয়ে চলে গেছে। ওর দিদি র চা খেয়েছে আর মা দুধ চা খেয়েছে। আজকে আর আমি চা খাইনি। তো চা ফার গল্প নিচে গিয়ে এখানে বাঁধাকপির তরকারি হচ্ছে এক দফা, আর আমাদের ডালিয়া হয়েছে, মায়ের জন্য দুধ আর পাউরুটি হয়েছে। দেন আমি ব্যালকনিতে এসেছিলাম তেল ঢালার জন্য। কাল পাপা ডাক্তার দেখাতে যাবে, তো তেল ছিল না, তেল ঢালতে গেছি। আর তেল ঢালবো কি, চাবিই নিতে ভুলে গেছি।
তো আজকের মিনি ব্লগ সেখানে এন্ড হলাম, দেখা হবে নেক্সট মিনি ব্লগসে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, গুড নাইট। ভালো থেকো এবং সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থাকবে। নেক্সট মিনি ব্লগসের জন্য ওয়েট করো। টাটা।